নমস্কার বন্ধুরা, প্রাথমিকে ইতিমধ্যে আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চের রায়ে 32,000 চাকরি বহাল রয়েছে। আজকে এই সময় পেপারে একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে প্রাথমিকের নিয়োগ ঘিরে ডিভিশন বেঞ্চের রায়ে গুচ্ছ প্রশ্ন, অর্থাৎ যারা বঞ্চিত তাদের পক্ষ থেকে অনেক প্রশ্ন করা হয়েছে। জয় সাহা এবং স্নেহাশিস নিয়োগী এই রিপোর্টগুলো লিখেছেন। আমি বিস্তারিত আপনাদের আমি অবশ্যই তথ্য জানাবো এবং এই যে প্রতিবেদন থেকে কিছুটা আমি আপনাদের প্রতিবেদনটা জানাবো এবং তারই সাথে আমি বিশ্লেষণও করব ঠিক কি বলা হয়েছে এই সময় পত্রিকার এবং কি উঠে আসছে পুরো বিষয়টা থেকে। অবশ্যই চাকরির বিচারে তফাৎ গড়ল নষ্ট ওএমআর, এরকম একটা শিরোনাম আছে এবং আরেকটি শিরোনাম আছে দুর্নীতি না হলে পার্থ মানিকের জেল যাত্রা কেন। অর্থাৎ এখানে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক মানুষের শাস্তি হয়েছে, জেল হয়েছে, কিছু ওএমআর সিট পাওয়া গিয়েছে এবং এরপরেও কিন্তু অর্থাৎ কিছু অবৈধ বিষয় পাওয়া গিয়েছে, ওএমআর সিট না, মাফ করবেন, কিন্তু এরপরেও কেন এই সিদ্ধান্ত, এরকম একটা বিষয় কিন্তু উঠে আসছে। 32,000 ছেলেমেয়ের পরিবারের কথা ভেবে হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় নিয়েও কিন্তু কিছু বিষয় কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অবশ্যই ব্যাপারটা আলোচনা করাও কঠিন, চাকরি প্রত্যেকের থাকা উচিত, কিন্তু পত্রিকায় বঞ্চিতদের তরফ থেকে যা বলা হয়েছে, পত্রিকায় যা উঠে এসেছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, এরপরে আমি বিস্তারিত জানাচ্ছি। চাকরির বিচারে তফাৎ করল নষ্ট ওএমআর, স্নেহাশিস নিয়োগী লিখেছেন, যতকাণ্ড ওএমআর ঘিরে এসএসসির 26,000 আর প্রাথমিকের 32,000 চাকরির বিচারে তফাৎ করে দিল শুধুই ওএমআর, অর্থাৎ ওএমআর সিট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল রাখার পরে এই প্রশ্নই ঘুরছে স্কুল শিক্ষা দপ্তরে। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশে দুটি ক্ষেত্রেই নিয়োগে বিস্তর অনিয়ম হয় সিবিআই ইডি তদন্তে নামে নিয়োগ দুর্নীতি ও আর্থিক লেনদেনের অভিযোগে প্রাথমিক শিক্ষা পর্ষদ ও স্কুল সার্ভিস কমিশনের একগুচ্ছ প্রাক্তন কর্তা জেল খেটেছেন, কেউ কেউ এখনও বন্দী। অথচ দু স্তরে শিক্ষক নিয়োগে আদালতের ভিন্ন রায়ে একাধিক প্রশ্ন উঠছে এবং তার পিছনে রয়েছে ওএমআর। 32,000 নিয়োগে তদন্তে নেমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা 2014-র প্রাথমিক টেটের ওএমআর হাতেই পায়নি। কোর্টে তাদের দাবি, 2016-র শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ ওড়িশার এক সংস্থাকে দিয়ে নষ্ট করে ফেলেছে ওএমআর। যদিও এসএসসিতে উল্টো চিত্র, 2019 পর্যন্ত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের কাউন্সেলিংয়ের পরে নিজেদের সার্ভারে থাকা ওএমআর কমিশনও নষ্ট করেছিল, কিন্তু হাইকোর্টের নির্দেশে তদন্তে নেমে লিখিত পরীক্ষার মূল্যায়নের দায়িত্বে থাকা বেসরকারি সংস্থা নাইসার কর্মী পঙ্কজ বানসালের গাজিয়াবাদের বাড়ি থেকে, উত্তরপ্রদেশের গাজিয়াবাদের বাড়ি থেকে দুটি হার্ড ডিস্ক উদ্ধার করে সিবিআই এবং তাতে পরীক্ষায় বসা 22 লক্ষ চাকরিপ্রার্থীর বেশিরভাগেরই ওএমআর সংরক্ষিত ছিল।
বুঝতে পারছেন বন্ধুরা, এরকম ঘটনা কিন্তু প্রাইমারির ক্ষেত্রে ঘটেনি, এমনটাই পত্রিকায় বলা হয়েছে। এরপর এসএসসির সার্ভার রুম সিজ করে ওএমআরের কপি বা মিরর ইমেজ না পেলেও সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষাকর্মীদের 2016-র লিখিত পরীক্ষার নম্বর পেয়েছিল সিবিআই। এর মাধ্যমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আদালতে প্রমাণ করতে পেরেছিল যে শিক্ষাকর্মীদের পাশাপাশি শিক্ষক নিয়োগেও প্রাপ্ত নম্বরে মিসম্যাচ হয়। বিকাশ ভবনের এক কর্তা প্রাথমিক শিক্ষক নিয়োগের রায়ের পরে বৃহস্পতিবার জানান, বেঞ্চ সিবিআইয়ের উদ্ধার করা সেই ওএমআরে গুরুত্ব দিয়েছিল, কিন্তু ভেদাভেদ করেনি। বরং বিচারপতিরা জানিয়েছিলেন চাল থেকে কাঁকড় আলাদা করা যাচ্ছে না, তাই পুরো প্যানেল খারিজ করে নতুন করে পরীক্ষার নির্দেশ দেওয়া হয়। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআইয়ের উদ্ধার করা সেই ওএমআরকে বিশ্বাস করেনি, গুরুত্ব দেননি, অথচ টেন্টেড ও আনটেন্টেড বিভাজন করেছিল। সেই জন্য বেঞ্চের অন্যতম বিচারপতি সঞ্জয় কুমার সম্প্রতি হাইকোর্টকে নির্দেশ দিয়েছেন, একজন যোগ্য যাতে বঞ্চিত না হন সেটা যেন আদালত নিশ্চিত করে। কমিশনের অফিসারদের অবশ্য বক্তব্য, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ উদ্ধার হওয়া ওএমআরকে বিশ্বাস না করলেও তার ভিত্তিতে ক বছর ধরে কর্মরত 0, 2, 3 পাওয়া শিক্ষক ও শিক্ষাকর্মীদের টাকা ফেরানোর নির্দেশ দিয়েছে। দুই স্তরে নিয়োগে অনিয়মের ক্ষেত্রে আদালতের দুরকম রায় নিয়ে প্রশ্নের অবকাশ আছে। যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য বুধবার বলেছেন, ডিভিশন বেঞ্চের রায় স্পষ্ট, 2016-র নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ, পর্ষদের নিয়ম ও বিধি মেনে নির্দিষ্ট সময়ে ওএমআর নষ্ট করা হয়েছিল। ডিভিশন বেঞ্চের রায়ের পরে এই বিভাজন অবান্তর। প্রাথমিক ও এসএসসি দুই পক্ষেরই বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত জানিয়েছেন, এসএসসিকে সিবিআইয়ের ওএমআর উদ্ধারের বিষয়টি নিয়োগ দুর্নীতি প্রমাণের দরজা খুলে দিয়েছিল। মানুষ দেখেছে 0, 2, 3 পেয়েও অযোগ্যরা কিভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষকের চাকরি পেয়েছেন। তবে প্রাথমিকে সিবিআই সেই কাজ করতে পারেনি, অর্থাৎ তিনি সিবিআইকে দোষটা দিচ্ছেন। প্রাথমিকে সিবিআই সে কাজ করতে পারেনি। আদালতও এসএসসির দুর্নীতির ক্ষেত্রে বিভিন্ন ডকুমেন্টস প্রকাশে কমিশনকে বাধ্য করেছিল। সিবিআই সেক্ষেত্রে পার্টিও ছিল, কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে সেটা কোনো কারণে হয়নি। তো বন্ধুরা বুঝতেই পারছেন, অর্থাৎ তিনি কিছুটা বলা যায় যে এখানে সিবিআইকেই দায়ী করছেন। অন্যদিকে এটা দেখতেই পাচ্ছেন, দুর্নীতি না হলে পার্থ মানিকের জেল যাত্রা কেন? অর্থাৎ দুর্নীতি যদি না হয় তাহলে জেলই কেন হলো? জয় সাহা লিখেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে দেখুন বোল্ড অক্ষরে বলা আছে 2022-23-এ হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দুই নির্দেশে মূলত নিয়োগ প্রক্রিয়ায় একাধিক অনিয়ম বা দুর্নীতির কথা বলা হয়েছিল।
মাধ্যমিক, সরি, প্রাথমিকে জয় সাহা যেটা বলেছেন একটু আপনাদের সাথে শেয়ার করছি। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতির ঘটনায় প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য এবং একাধিক এজেন্ট বছরের পর বছর ধরে জেল খেটেছেন বা খাটছেন। তাদের জামিনের আবেদন নিম্ন থেকে শীর্ষ কোর্ট পর্যন্ত খারিজ হয়েছে। ইডি, সিবিআই তাদের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে চার্জশিটও দাখিল করেছে, যা থেকে প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতির ব্যাপকতা সামনে এসেছে। এই দুর্নীতির ভিত্তিতে একসময়ে কলকাতা হাইকোর্ট 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিল। কিন্তু বুধবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ সেই 32,000-এর চাকরি বহাল রাখার যে রায় দিয়েছেন, চাকরি বহাল রাখার যে নির্দেশ দিয়েছেন, তাতে গোয়েন্দা সংস্থাগুলির আনা দুর্নীতির অভিযোগকে কার্যত খারিজ করা হয়েছে। আইনজীবী মহলের একাংশের দাবি, এই রায়ে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ না করলে নিম্ন আদালতে মানিক পার্থদের বিরুদ্ধে চলা দুর্নীতি মামলাগুলি মুখ থুবড়ে পড়তে পারে। অর্থাৎ যেখানে দুর্নীতি হয়নি সেখানে তাদের বিরুদ্ধে তদন্ত কেন হবে, এরকম কিন্তু বিষয়টা উঠে আসছে বন্ধুরা। বন্ধুরা, পত্রিকায় আরও লেখা হয়েছে, 2022 এবং 23-এ কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে দুটি রায় হয়েছিল, সেখানে মূলত নিয়োগ প্রক্রিয়ায় একাধিক অনিয়ম বা দুর্নীতির কথা বলা হয়েছিল, যার মধ্যে অন্যতম ছিল অ্যাপটিটিউড টেস্ট বা দক্ষতা পরীক্ষা না নেওয়া। এটা কিন্তু বিস্তারিত তদন্ত হয়েছিল, আমার মনে আছে। এবং সেখানে অভিযোগ ছিল যে অ্যাপটিটিউড টেস্ট যা নিয়োগ রুলসে বলা আছে সেটা নেওয়াই হয়নি, কারোরই অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, এরকমটা কিন্তু অভিযোগ ছিল। এবং এই ব্যাপারে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু বলেছিলেন এবং এই ব্যাপারটা তদন্ত করার জন্য সম্ভবত ইন্টারভিউ বোর্ডের কিছু সদস্যকেও তিনি ডেকেছিলেন এজলাসে এবং তাদের কাছ থেকে কথাবার্তাও তিনি বলেছিলেন কি হয়েছিল না হয়েছিল। যাই হোক, সেখানে অভিযোগ ছিল যে কোনো আনুষ্ঠানিক নিয়োগপত্র বা নম্বর দেওয়ার নির্দেশিকা না থাকা, দক্ষতা পরীক্ষার নম্বর সম্পূর্ণ বেআইনি ও মিথ্যা হওয়া, এমনকি সিলেকশন কমিটি গঠন না করে একটি বাইরের এজেন্সিকে দায়িত্ব দেওয়া, বোর্ড কর্তাদের দ্বারা পুরো প্রক্রিয়াটি একটি স্থানীয় ক্লাবের মতো পরিচালনা করা, কিছু প্রার্থীর টাকা নিয়ে চাকরি বিক্রি করার বিষয়টিকে নিয়োগ কেলেঙ্কারিতে পচা ইঁদুরের গন্ধ, এরকম একটা এই কেলেঙ্কারিকে অভিহিত করেছিলেন তৎকালীন বিচারপতি। তবে বুধবারের রায় ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের এই সমস্ত পর্যবেক্ষণকে বাতিল করে দিয়ে জানায়, প্রথম পর্যবেক্ষণটি রিট আবেদনকারীদের বক্তব্যের বিপরীত, কারণ তাঁরা নিজেরাই ইন্টারভিউয়ে ডাক পাওয়ার কথা স্বীকার করেছেন। দ্বিতীয়ত, বোর্ড বিভিন্ন ইন্টারভিউয়ারের দেওয়া নিয়োগপত্র আদালতে জমা দিয়েছিল। এই বিষয়টি নজরে এই বিষয়টি নজরে না রেখেই পর্যবেক্ষণ করা হয়েছিল। আমি আবার বলছি লাইনটা, বোর্ড বিভিন্ন ইন্টারভিউয়ারদের দেওয়া নিয়োগপত্র আদালতে জমা দিয়েছিল। এই বিষয়টি নজরে না রেখেই পর্যবেক্ষণ করা হয়েছিল। ডিভিশন বেঞ্চ বলে, 32,000-এর মধ্যে একজনেরও ক্ষেত্রে অবৈধ নিয়োগের উদাহরণ যখন রিট আবেদনে দেখানো হয়নি, সেই যুক্তিতে সিবিআই ইডি তদন্তের নামে নিয়োগ বাতিলও করা উচিত নয়। এছাড়া রিটে এমন কোনো তথ্য নেই যা থেকে বোঝা যায় নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা আর্থিক লেনদেনে যুক্ত ছিলেন। এই রায়ে প্রশ্ন উঠেছে, যদি এই নিয়োগে দুর্নীতি না হয়ে থাকে তাহলে দীর্ঘদিন ধরে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ বাকিরা বন্দী কেন থাকলেন? আর শীর্ষ কোর্টও বারবার কেন তাদের আবেদন, জামিনের আবেদন খারিজ করে দিয়েছিল? ইডি তাদের অতিরিক্ত যে চার্জশিট, সেখানে মানিক ভট্টাচার্যকে দুর্নীতির কিংপিন এবং পার্থ চট্টোপাধ্যায়কে মাস্টার মাইন্ড এই রকম শব্দে কিন্তু অভিহিত করেছিল।